কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। আমরা সাধারণত শখের বশে কবুতর লালন পালন করে থাকি। সঠিক জাত নির্বাচন করে কবুতর লালন পালন করে এর থেকে অধিক বাচ্চা উৎপাদন করে লাভবান হওয়া যায়। পৃথিবীতে প্রায় একশো বিশ জাতের কবুতর পাওয়া যায়। কবুতরের জীবনকাল দশ থেকে পনেরো বছর হয়ে থাকে। পাঁচ ছয় মাস বয়স হলে স্ত্রী কবুতর ডিম পাড়া শুরু করে। ডিম হতে বাচ্চা ফুটে বের হতে আঠারো থেকে একুশ দিন পর্যন্ত সময় লাগে। কবুতরের বাচ্চা সাধারণত বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে খাওয়া যায় এবং বাজারে বিক্রি করার উপযোগী হয়ে পড়ে। কবুতরের বাচ্চায় প্রচুর পরিমাণে প্রোটিন বিদ্যমান এবং বাচ্চা কবুতরের মাংস অনেক সুস্বাদু হওয়ার কারণে বাজারে এর চাহিদা অনেক বেশি হয়ে থাকে। কবুতর পালনে খাবার খরচ তেমন একটা হয় না, অল্প জায়গায় এদের পালন করা যায়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি বলে ওষুধ বাবদ তেমন একটা খরচ হয় না। কবুতর লালন পালন করে বাড়িতে যেমন মাংসের চাহিদা পূরণ করা সম্ভব হয়, তেমনি বাজারে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। তাই আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেই কোন জাতের কবুতর বেশি ডিম ও বাচ্চা প্রদান করতে সক্ষম।
Please subscribe me.
যারা বাসা বাড়িতে মুক্ত অবস্থায় কবুতর পালন করছেন বা করতে চাচ্ছেন, তারা বেশি বাচ্চা দেয় এমন দুই জাত গিরিবাজ বা জালালি কবুতর সংগ্রহ করে পালন করতে পারেন, কারণ এই দুই জাতের কবুতরই সবচাইতে বেশি বাচ্চা প্রদান করে। এরা প্রতি মাসেই এক জোড়া করে বাচ্চা দিতে পারে। যারা এই জাতের কবুতর পালন করে তাদের অনেকের মতেই এরা বারো মাসে তেরো জোড়া পর্যন্ত বাচ্চা প্রদান করতে সক্ষম। এই দুই জাতের কবুতর বাচ্চা ফোটানোর চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যেই আবার ডিম দিতে সক্ষম। বাজারে এই দুই জাতের বড় ও বাচ্চা কবুতরের দাম অন্যান্য দেশি কবুতরের চাইতে অনেক বেশি হয়ে থাকে। এদের মুক্ত অবস্থায় লালন পালন করা যায় বলে এরা নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করে, যার ফলে এদের পিছনে খাবার খরচ নেই বললেই চলে। সামান্য পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন খাবার সরবরাহ করতে পারলে এদের ডিম ও বাচ্চা দেওয়ার ধারাবাহিকতা অটুট থাকে। এবার আসি যারা বাণিজ্যিকভাবে কবুতর পালন করতে চাচ্ছেন তারা যে জাতের কবুতর পালন করে অধিক লাভবান হতে পারবেন সেই জাত সম্পর্কে। ময়ূরপঙ্খী, লোটন, গিরিবাজ, গোলা, সিরাজি, মুখী, জ্যাকোবিন। বর্তমান বাজারে এই সকল জাতের কবুতরের চাহিদা অনেক বেশি এবং এদের বাজার মূল্য প্রতি জোড়া কবুতর প্রায় এক হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তাই এই সকল জাতের কবুতর লালন পালন করে আপনি অধিক লাভবান হতে পারবেন। যদি এ ব্যাপারে আরও কোনো কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী সকল মূল্যবান ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।